সো গাইস, আজকে হচ্ছে মিলাদের দিন, 14ই জুলাই। তো দেখতে পাচ্ছ এখনও কোনো প্যান্ডেল কমপ্লিট হয়নি, ওইভাবে দিলে হবে না।
তো এই হচ্ছে প্যান্ডেলের সামনেটা দেখতে পাচ্ছ, আমরা জড়ি জড়ি লাগিয়েছি, তারপর প্যান্ডেলের উপরে ওখানে পতাকা লাগিয়েছি। আর এই হচ্ছে আমাদের মেন গেট, গেটের বাইরে দেখতে পাচ্ছ আমরা ফ্ল্যাগ লাগিয়েছি। আর মানে ওখানে গেট দিয়ে ভিতর দিয়ে আমরা ফ্ল্যাগ লাগিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে সামনে ওখানে অনুষ্ঠান হবে, আর এইগুলো সব সাজানো। তো বাইরে থেকে এটা দেখতে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। তো দেখতে থাকো কি কি সাজিয়েছি আমরা, সবই দেখাবো। তো সামনে দুটো ঝাড়বাতি দিয়েছিলাম, এই পতাকাগুলো বেশ ভালোই উঠছিল। তো এটা হচ্ছে বিকেলের ভিডিও। তো বিকেলে সাজানো হচ্ছিলো, দেখতে পাচ্ছ চারিদিকে এখনও ভালোভাবে সাজানো হয়নি, শুধু প্যান্ডেলটা কমপ্লিট হয়েছে। তো এই দেখো এখানে সাজানো হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ ফুল দিয়ে স্টেজ সাজানো হচ্ছে। তো কেমন লাগছে কমেন্ট করবে। তো এখানে যে ফুলগুলো আছে শুধুমাত্র স্টেজের সামনে এটা সাজানোর জন্য ফুলগুলো আনা হয়েছিল। তো আমাদের অনুষ্ঠানে বক্তব্য দেওয়া হচ্ছে, একটু শুনে নিই।
বছরের ন্যায় এবছরও সিরাতুন নবী জলসা অনুষ্ঠিত হতে চলেছে। উক্ত জলসায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ফুরফুরা শরীফের আলা হযরত ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহির অপবিত্র হযরত মাওলানা জুনায়েদ সিদ্দিকী আল কুরাইশি সাহেব। এছাড়া উপস্থিত থাকবেন আরও অনেক উলামায়ে কেরাম। এবং আজকের গজল জগতের যে আলোড়ন সৃষ্টি করে চলেছেন সেই ইমরান ভাই সাহেব আমাদের মধ্যে উপস্থিত থাকবেন এবং তার দলবল নিয়ে আমাদের এখানে তিনি এসে গজল পরিবেশন করে শোনাবেন। উক্ত জলসায় জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে আসার শোনার অনুরোধ করছি।
তো দেখতে পাচ্ছ এখনও আমাদের সাজানো চলছে। তো চারিদিকে কেমন লাগছে দেখো, এখনও ফাইনাল লুকে দেরি আছে। তো তার মাঝখানে আমি ভাবলাম আমি একটুখানি গজল গেয়ে নেই, এত গজল করি, তো আমাদের পাড়ায় জলসা হচ্ছে, আমি একটু গজল করবো না? তো আমি কি গজল করলাম চলো শুনে নিই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे। हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे। हम अपने नबी पाक से यूं प्यार करेंगे, हर हाल में सरकार का मिलाद करेंगे। जश्न मिलादत के रौनक पे यारो, मरते हैं सुन्नी मरते रहेंगे। जिंदाबाद इश्के नबी, जिंदाबाद इश्के नबी, जिंदाबाद इश्के नबी, जिंदाबाद। আমার মনের ভুবন
তো আমার গজল বলা হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছ স্টেজের উপরে লাইট লাগানো হচ্ছে, এই যে ফুলগুলো দিয়ে সাজানো, ওইগুলো সাজানো হয়েছে, লাইট লাগানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ পিছনে কত সুন্দর লাগছে এই জড়ি জড়িগুলো দেওয়ার কারণে। তো তারপর ফাইনালি কমপ্লিট, এখানে লাইটটা দেখতে পাচ্ছ কত সুন্দর জ্বলছে। এইটাই আমাদের স্টেজের ফাইনাল লুক। আর পিছন দিকটা দেখো এইভাবে থাকবে। তো প্রথমে এসে আমাদের আক্তার উঠে গেল গজল করার জন্য।
করবেন জনাব আক্তার আলী সাহেব, আসুন।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
তো আক্তারকে প্রথমে ইমরান ভাই গজল গাওয়ার জন্য পাঠিয়ে দিয়েছিল। তারপরে ইমরান ভাই আর মাহমুদ ভাই মানে মোটা ভাই দুজন মিলে চলে আসলো স্টেজে। তো স্টেজে এসে বসে পড়লো, আর তারপরে মোটা ভাই মাইকটা নিয়ে গজল করা চালু করে দিল। তো তারপরে ইমরান ভাই গজল করবে।
যাহার আগমনে ধন্য তামাম জাহান গো, সকল নবীর সেরা নবী মুহাম্মদ রাসূল।
এর একটু জোরে দিলাম কেন, তাহলে একটু মানুষের এটা খুলবে যে না আমরা কিছু শুনবো। একেবারে ঝিমিয়ে বসে আছে, ওই জন্য একটু জোর করে দিলাম। চলুন আমি বিলম্ব না করে ইমরান ভাইয়ের হাতে দিচ্ছি, তার কণ্ঠ থেকে সুন্দর নাতিয়া কালাম আপনারা শ্রবণ করুন।
মহামহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের পাক দরবারে ইলাহিতে লাখো কোটি শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ ভালো লাগছে যে গুটি কত মানুষ মিলে যে এত সুন্দর একটা মাজমাকে সাজিয়েছে, এটাই অনেক বড় বিষয়। হয়তো অনেক জায়গায় যাই আমরা, সেখানে গিয়ে হয়তো অনেক হাজার হাজার দর্শক পাওয়া যায়, কিন্তু সেখানে হাজার হাজার দর্শক মিলেও এত ভালো অনুষ্ঠান করতে তারা পারে না। তো আপনারা যারা এই মাহফিলটাকে সাজিয়েছেন, আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক, সকলে বলে আমিন।
বলো ইনশাল্লাহ, জোর করে বলো ইনশাল্লাহ। বলে শহরের ছেলেদের নাকি গলা বিশাল ফোটে, দেখ কই, একটু জোর করে বলো। তোমার মক্তবে পড়ো, কেউ যাও না, তা একটু জোর করে বলো নারাই তাকবীর, জোরে হোক সবাই মিলে নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফ্রি ফায়ারের আলো।
না ভাই বুঝতে পারিনি, আমি বাচ্চাদের টেস্ট করি, কারণ এখন বাচ্চারা তো সব ফোনে মগ্ন থাকে বেশিরভাগ সময়, কারণ পড়াশোনার এখন খুব ক্ষতি হয়ে গেছে কিন্তু এই ফোনটা নিয়ে। তো ওই জন্যই বাচ্চাদের একটু চেষ্টা করি যে ওরা ঠিকঠাক শুনছে কিনা ওর জন্যে। যাক, এখানকার শহরের বাচ্চাদের এমনি চালাক হয়, অসুবিধা নেই। চলুন তাহলে এবার একটি নাতের রসুল শুনে নিই, তারপর ইনশাল্লাহ বাচ্চাদের আওয়াজ ইমরান ভাই দেখে নেবে।
দিন বলা দাও না দেখা, দিন বলা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা সরে না, দাও না দেখা ও গো মদিনা বলা, দাও না দেখা ও গো কামলি বলা।
বলছি তোরা ইমরান ভাইরে চিনিস তো? ঠিকই ঠিক আছে তো নাকি? সেই ইমরান তো ফোনে যেটা দেখতে পাস ওইটা তো নাকি না অন্য? ঠিক আছে, আমারে চিনিস তো? যে আমারে এখানে তো এই বাচ্চা কাচ্চার মধ্যে আমারে চিনিস নি? ই মা ছি ছি। ওই ইমরান ভাই যে গজলে থাকবে দেখবে আমি আছি, টুকটুক করে উঠি। এই একজন বাবু বলছিল, বলে তুমি তো থাকো মাঝে মাঝে দেখি যে ইউটিউবে দেখা যায়, তা আমার কেউ চেনো না? কেউ চেনে না? হায় রে আল্লাহ, তাহলে আর কি করলাম আমি? আমার একটা নাম আছে, ফেমাস নাম, বললি হয়তো এক্ষুনি বলবে হ্যাঁ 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 এই সেই লোক। কি নাম জানো? আমার আব্বু আম্মু একটা নাম দিয়েছিল MD Mahmud, কিন্তু সেটা পুরো পশ্চিম বাংলার বুকে কেউ জানে না, খুব কম লোক জানে, কিন্তু একটা নাম বললে সবাই চেনে। কি নাম? মোটা ভাই। আমার ভাই বলছে মোটা ভাই। যাক, ইমরান ভাই সর্বপ্রথম এই নাম স্টেজে বলার সাথে সাথে নামটা এত মানে ছড়িয়ে গেছে চারিদিকে, ও আর আমার আসল নাম ধরে কেউ ডাকে না। কেউ একজন ব্যাচ পড়াতে যাচ্ছে, নাম ইমরান ভাই লিখে দিচ্ছে, ওই নাম ডাকে না, বলছে সেই মোটা ভাইরে ব্যাচ পড়াবেন অমুক লোক। তা আমি সেই মোটা ভাই। কথা হবে ইনশাল্লাহ, আগে দু একটা গজল আমরা শুনে নিই ইনশাল্লাহ। একটু জোর করে তকবির, যতজন আছেন তকবির দেন। আল্লাহ আল্লাহ রসুলের নাম আমরা এখানে আজকে নেবো, যেহেতু পাক মাহফিল আজকে, আজকে আর অন্য কোনো কথাবার্তা না বলে আমরা একটু আল্লাহ পাকের নাম একটু জোরে সোরে নেবো সবাই মিলে, যতজন আছে। নারাই তাকবীর, একটু জোরে হোক নারাই তাকবীর, নারাই তাকবীর।
সবাই মিলে যদি একটু আওয়াজ দেওয়া যায় এটা তাহলে ইনশাআল্লাহ আমার মনে হয় এই যে গুটি কত মানুষ আমরা এখানে আছি, এটা আমাদের মনে হবে না, আমাদের মনে হবে আমরা অনেকজন আছি। সবাই মিলে একটু বলতে হবে। দেখেন এখানে হিন্দু মুসলিম উভয়ে আপনারা বসবাস করেন মাশাআল্লাহ, এটা কিন্তু সব জায়গায় থাকে না। এই যে মিলেমিশে থাকা, একসঙ্গে বসবাস করা, এটা সব জায়গায় হয়ে ওঠে না। আজকে আমি আপনাদের শোনাবো ইনশাআল্লাহ একটা সম্প্রীতির গজল, হিন্দু মুসলিম আমরা সকলে ভাই ভাই, একটা গজল আপনাদের শোনাবো একটু পরে। তবে তার আগে এই আওয়াজটা আমি চাই এই পুরো গ্রাম জুড়ে, আপনাদের এখানে যে মাহফিলটা হচ্ছে ফুরফুরা শরীফ থেকে আওলাদে মুজাদ্দিদুল জামান আসবে, তো তানারা আসবে। এখন থেকে আওয়াজের জোশটা একটুখানি আমরা যদি বাড়িয়ে নিই, তারা যখন এরকম নাড়া লাগাবে তখন আর অসুবিধা হবে না ইনশাআল্লাহ। যারা আছেন এখানে সবাই মিলে একটা বার তাকবীরের ধ্বনি, আমার আল্লাহ খুশি হবে। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আমি গজলের সুরে সুরে গাই, সময় সংক্ষেপ, আমি গজলের সুরে গাইছি। শুধুমাত্র আওয়াজ নেওয়ার জন্য তাকবীরের ধ্বনি আমি তুলবো, সকলে মিলে দিতে হবে। দেখি এখানকার বাচ্চাগুলো এমন না, তোরা বাবা দে বাবা, এই ছোট ছোট ভাই বাচ্চাগুলো তোমরা একটু দাও। তোমাদের মা বারণ করেছে নাকি? আওয়াজ দিতে বারণ করেছে? তোমরা সামনে বসে আছো, তোমরা বেশি চেঁচাতে হবে তোমাদের, তাই না? আল্লাহ খুশি হবে। দেখি
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। রক্ত ভেজা কারবালা, রক্ত ভেজা কারবালা, রক্ত ভেজা কারবালা, রক্ত ভেজা কারবালা।
আর একটু জোরে হোক, নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ। চলুন,
আজান কটায়? আজান 8টা 6 হয়ে গেছে। হুজুর এসছে,
হুজুর এসে গেছে, একটু তাকবীর দেন, সবাই মিলে তাকবীর দেন, নারাই তাকবীর, জোরে দেন নারাই তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর।
হুজুর এসে গেছে আর টাইম আমাদের শেষ। আমি বললাম না, অ্যাকচুয়ালি গজলের মাহফিল করতে গেলে পুরো একটা দিন সময় লাগে, একদিনেই জলসা আর গজলের মাহফিল করা সম্ভব হয় না। এটা মানে সময় দিয়ে উঠতে পারি না আমরা, যেহেতু ওয়াজের ব্যাপারটা আলাদা, ওয়াজ দু একটা কথা বললে হয়ে যায়, কিন্তু গজলের বিষয়টা সম্পূর্ণ আলাদা। এটা সুরের প্রয়োজন হয়, একটু কথাবার্তা বলতে হয়, ওই জন্য ওই সময়টা একটু বেশি প্রয়োজন হয়। তো আলহামদুলিল্লাহ, যাক অনেক গজল শোনানো হলো, আমি বেশি বিলম্ব করব না, আর 15 থেকে 20 মিনিট আমার হাতে সময় আছে, তারপর হুজুর আসবেন ইনশাআল্লাহ। এর মধ্যেই আমাকে রিকোয়েস্ট করা হয়েছে ফুরফুরা শরীফকে নিয়ে একটা গজল এবং বুড়িমা বুড়িমা, এই দুটো মেন গজল, মূল গজল রইল। তার আগে ছোট্ট আকারে আমি আপনাদের সেই গজলটি শুনিয়ে দেবো, যেটি ছিল নবী পাকের আদর্শ। আমার নবী পাক মানুষের সঙ্গে কেমন ব্যবহার করত, তার আচার ব্যবহার মানুষের সঙ্গে কেমন ছিল, সেই বিস্তারিত কবি ছন্দের মাধ্যমে লিখছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা ওয়াজের মাধ্যমে শুনেছেন যে একজন বুড়ি নবী পাকের ভয়ে দেশ ছেড়ে পালাচ্ছে। কোথায় যাচ্ছে? মুহাম্মাদের দেশে থাকবে না, মুহাম্মদ একটা বাজে ছেলে, বদমাইশ ছেলে, আজকের এই মুহাম্মাদের দেশে থাকা যাবে না বলে সেই বুড়ি নিজের কাঠুরি ফাটুরি নিয়ে বুড়িমা টুকটুক করে রৌদ্রের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছে, এক পা করে হাঁটে আর নবীকে গালাগাল করে, মুহাম্মদ হলো দুষ্ট দুশ্চরিত্র ছেলে। তো আমার নবী পাকের ব্যবহার সেই বুড়ির সঙ্গে কেমন ছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
একটি বুড়ি মদিনায় চলে গাটুরি মাথায়।
হ্যাঁ বলো। হ্যাঁ ভাইজান এসছে, বলে দিয়েছি তো। ভাইজান 8:30 উঠবে, তাই তো? 8:30। অলরেডি টাইম হয়ে গেছে, 15 হয়ে গেছে, আর 15 মিনিট। চলে বুড়িমা গজলটা আমি গেয়ে দিচ্ছি। আর তার আগে আমি বলেছিলাম এটা হিন্দু মুসলিম নিয়ে আজকের, হিন্দু মুসলিম আপনারা বসবাস করেন একেবারে পাশাপাশি, এদিকে হয়তো হিন্দু এদিকে মুসলিম, এইভাবে আপনারা বসবাস করেন। তো এই হিন্দু মুসলিম অনেক জায়গায় বিভেদ সৃষ্টি হয়, অনেক জায়গায় আছে এই ধর্মের মানুষ তাদের দেখতে পারে না, সেই ধর্মের মানুষ তাদের দেখতে পারে না, এরকম হয়। তবে যেখানে যেখানে মিল আছে তো আলহামদুলিল্লাহ সেখানে একদম ভাইয়ের মতো মিল। তো আজকে এই বার্তাটা আমি আজকের এই গ্রামের মানুষের জন্য ছন্দের মাধ্যমে তাদের জন্য আমি পেশ করছি যে হিন্দু মুসলিম আমরা কতটা ভাই ভাই, কেমন ভাবে চলা উচিত। ছন্দের মাধ্যমে কবি বলছে,
মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান, একই সাথে থাকি মোরা, একই সুরে গাই যে গান। বুড়িমা বুড়িমা শোনো বুড়িমা।
একটা গজল, এই গজলটি আমার প্রিয় পীরজাদা জুনায়েদ ভাইজান আমাকে একদিন স্মরণ করে দিয়েছিল যে সব জায়গায় সব রকম গজল গাওয়া হচ্ছে, কিন্তু আমাদের দাদা হুজুর, যেটা তোমারও হুজুর, তোমারও দাদা হুজুর, আমারও দাদা হুজুর, আমাদের দাদা হুজুরকে নিয়ে একটা গজল কিন্তু আমরা দেখলাম না। তো সেটা আমি মানে খুব আফসোস করেছিলাম যে সত্যি ফুরফুরে নিয়ে অনেক গজল গেয়েছি আমি, ভাইজানদের নিয়ে গজল গেয়েছি, কিন্তু দাদা হুজুরকে নিয়ে ইউটিউবে আমার একটা গজল ছাড়া ছিল না। তো সেই গজলটি বার করেছিলাম, যে গজলটি আপনারা শুনেছেন ইউটিউবের মাধ্যমে, ধন্য ফুরফুরা ধন্য। সে গজলটি শোনানোর আগে একটা কথা বলবো। দেখেন এই যে গজল শোনাচ্ছি, এই যে জলসা হবে, আমরা এক কান দিয়ে শুনবো আর এক কান দিয়ে শুনে বেরিয়ে যাব, এটা কিন্তু করলে হবে না। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে আর কেউ পরে। আমরা কিন্তু মারা যাব, আমাদের এই সাথে কিন্তু কেউ যাবে না, সাথে আমাদের কেউ যাবে না, শুধু যাবে নেক আমাল। তো ছোট্ট আকারে এই নেক আমাল যাবে, কবরে আমাদের সঙ্গে কারা যাবে, ছোট্ট আকারে আমি গেয়ে দেবো একটা ছন্দ, তারপর ফুরফুরে নিয়ে গজল বলে বিদায় নেবো ইনশাআল্লাহ। ছন্দের মাধ্যমে কবি লিখছে, খুব প্রিয় আমার একটা গজল, শুনবেন। কবি লিখছে,
একদিন তোমারি মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান।
মনের মতো করে গুছিয়ে গুছিয়ে এই অল্প সময়ের মধ্যে আমি হাতামাতা নিজেই খুঁজে পাইনি যে কি গাইবো, কি শোনাবো, কি উপদেশ দেবো, আমি নিজেই বুঝতে পারলাম না। তারপরেও যতটুকু পেরেছি ছোট্ট ছোট্ট করে আপনাদের কিছু গজল শোনানোর চেষ্টা করেছি। আল্লাহ পাক যদি আবার কখনো চায়, কখনো আপনাদের গ্রামে আসি ইনশাল্লাহ, অনেকটা সময় নিয়ে আপনাদের সম্মুখে আসবো, সেই সময় অনেক গজল শুনবেন। চলেন ফুরফুরা শরীফকে নিয়ে গজল, এই গজলটি আপনারা ইউটিউবে শুনবেন, MD Imran official YouTube চ্যানেলে আপনারা দেখবেন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তানাকে নিয়ে গজল আমি বার করেছিলাম। তো ছন্দের মাধ্যমে কবি কত সুন্দর কথা বলছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই গজলটি আমার প্রিয় ভাইজানের রিকোয়েস্টের কারণে আমি গজলটি বিশেষ করে আরো ওনার রিকোয়েস্টের জন্য সুন্দর করে করার চেষ্টা করেছিলাম, নিজে লিখে কবি ছন্দের মাধ্যমে লিখে শুনবেন।
আজ মোরা ধন্য ওরা তোমারই জন্য, তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর।
ইমরান ভাইয়ের গজল গাওয়া শেষ। তো আগের দিন আমাদের এখানে কুইজ হয়েছিল, সাথে গজলের প্রতিযোগিতা হয়েছিল। তো সেখানে যারা যারা গজল গেয়েছিল তাদেরকে প্রাইজ দেওয়া ছিল। তো বলেছিলাম ইমরান ভাইয়ের হাত দিয়ে প্রাইজ দেওয়া হবে, তো সেই প্রাইজ এখন দেওয়া হচ্ছে।
হ্যালো, আকিব আলী মিস্ত্রি, আচ্ছা আচ্ছা, ও আর কিছু বলতে না বেশি। আজিম আলী মিস্ত্রি, আজিম আলী মিস্ত্রি তোমার প্রাইজটা নিয়ে যাও। ফারহান মন্ডল, ফারহান মন্ডল, তুহিনা খাতুন, আশিক আতিফ, মমতাজ খাতুন, নন্দিনী খাতুন, জুনাইদ আলম, আসরিনা পারভিন, রনি রানী, শাইনা খাতুন, সামেরা খাতুন, আয়েশা পারভিন, আব্দুর রহিম, সালমা খাতুন, আয়ান আলী মিস্ত্রি, মান্তাসা খাতুন, মান্তাসা খাতুন, শোয়েব আলী। যাদের প্রাইজ নেওয়া হয়নি বা যারা এখানে আসেনি তাদের প্রাইজ আমাদের কাছে থাকবে।
তো রাত্রেবেলা আমি একটুখানি সময় পেয়েছিলাম, তো সঙ্গে সঙ্গে আমি ভিডিও করে নিয়েছি, যেহেতু তোমাদেরকে দেখাতে হবে। তো রাত্রেবেলা দেখতে পাচ্ছ, রাত্রেবেলা লাইটিং সেরকম ছিল না, অন্ধকারে এরকম লাগছিলো রাস্তাটা। আর এটা হচ্ছে ইমরান ভাইয়ের গাড়ি ছিল। তো এই দেখো এই ঝাড়গুলো কেমন লাগছে রাস্তার উপরে, সবাই তো দেখে বলছিল খুব সুন্দর লাগছে। তো এরকম অন্ধকারের মধ্যে ঝাড়গুলো দিয়ে হয়েছিল বলে খুব সুন্দর লাগছিলো। তো এই হচ্ছে আমাদের প্যান্ডেল, রাত্রেবেলা এরকম লাগছে। তো আজকে ভিডিওটা এই অবধি, কেমন লাগলো কমেন্ট করে জানাও।
এসব লাইভ করো না, ইমরানকে খাইয়ে দিয়ে ছেড়ে দাও।
চলো বাই বাই, টাটা।
কেন থাকবে না?